আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটা ছোট ছোট বেগুন আর কি, বেগুনগুলোকে চার ভাগ করে নিয়েছি লম্বা লম্বা, এবং এখান দিয়ে মাঝখান দিয়ে আমি একটু ফালি করে নিয়েছি। এই যে প্রতিটা বেগুনই মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি। তো আজকে আমি রান্না করব বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমার এই যে মশলা দিয়ে চিংড়ি মাছ তেলে দিয়েছি। এখন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। আমি আস্তে আস্তে এই যে ফালি করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে হঠাৎ করে ভাবলাম যেভাবে একটু রান্না করি, কারণ অলরেডি রান্না করা আছে গতকালকের, কিছু করতে চাইছিলাম না। তো শুয়েছিলাম, হঠাৎ মাথায় আসলো কিছু একটা করে করি। তো এটা এখন রান্না করে নেব, ঝটপট রান্না আর ঝটপট খাবার। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে কিন্তু দু তিন দিন যাবৎ প্রচুর রোদ এবং প্রচুর গরম। আসলে যেটা হোক সেটাই সমস্যা, বৃষ্টি হলেও সমস্যা। তো আমি এটা এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে সামান্য একটু ঝোল দিয়ে ব্যাস নামিয়ে নেব। তো এই তো আমি একটু পরে চলে আসলাম। তো আরেকটু কষাবো, কারণ আমি এই বেগুনের তরকারিটা চাচ্ছি একটু জুসি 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 হবে আর কি। তো এই যে অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। আসলে আমি রান্নাবান্না তেমন পারি না, কিন্তু দেখা যায় কি আমি যেভাবে খাই সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে কারো কাছে যদি ভালো লেগে যায় তো ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না, যেহেতু আমি খেতে পারি। কিন্তু আমি আসলে সত্যি কথা বলবো, আমি ভালো রান্না পারি না, কারণ যে যেটা ভালো পারে সে কিন্তু সেটা বলে। আমি ভালো রান্না পারি না, আমি ভালো একটা কাজ পারি, সেটা হলো আমি ভালো খুব বক বক করতে পারি। ইরু কি করো? ইরু ইরু কি করো? এই হচ্ছে রান্নাঘর ইরু, আর এই হচ্ছে আমার রুম।
সুন্দর যে জায়গাটা, সেটা আমার তো এই জায়গাটা খুব পছন্দ, এই জানালাটা খুব পছন্দ। এই জানালাটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে বাহিরের দৃশ্যটা দেখতে। সুন্দর সুন্দর ডাব ঝুলে আছে, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এই জায়গাটাতে আমার খুব ভালো লাগে। আর এটা আমারই রুম। তো আজকে একটু জানালা টানালা সব কিছু খুলে দিয়েছি, এজন্য পর্দাগুলো উঠানো হয়ে গেছে। তো দেখি হিরু, আজকে বাহিরে অনেক রোদ আর কেমন গরম, অনেক গরম। তো অলরেডি আমার রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে ঝোলটাও ঘন হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।